বিদ্যুৎ বিলে বকেয়া? তাহলে এবার সাবধান হয়ে যান। যে সমস্ত গ্রাহকদের বিদ্যুৎ বিলে বকেয়া রয়েছে তাদের জন্য আজ সারা দিন ব্যাপী কোটাসুর ইলেকট্রিক অফিসের পক্ষ থেকে একটি বিশেষ সতর্কতার প্রচার করা হলো ময়ূরেশ্বর এলাকা জুড়ে। উল্লেখ্য, যে সমস্ত গ্রাহকদের বকেয়া বিল আছে তারা 15 তারিখের মধ্যে ইলেকট্রিক অফিসের সাথে যোগাযোগ করে বিল পরিশোধের নির্দেশিকা দেওয়া হলো। যদি কোনো গ্রাহকের বিল সংক্রান্ত ব্যাপারে জিজ্ঞাসাবাদ থাকে তাহলে ডিসকানেকশনের পূর্বেই অফিসের সাথে যোগাযোগ করতে হবে। যদি অন্যথায় 15 তারিখের মধ্যে পরিশোধ না করা হয় তাহলে অফিস কর্তৃপক্ষ 16 তারিখের মধ্যে কানেকশন ডিসকানেকশন করা হবে। ডিসকানেকশন করার সময় কোনো রকম বাধা আপত্তি করলে তার উপরে ময়ূরেশ্বর তথা কোটাসুর ইলেকট্রিক অফিসের পক্ষ থেকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও যদি কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ থাকে তাহলে কোটাসুর ইলেকট্রিক অফিসের সাথে যোগাযোগ করারও বার্তা দেওয়া হলো আজকের এই প্রচার অভিযানের মধ্য দিয়ে। আপনাদের যদি কোনো শর্ত থাকে সেটি ইলেকট্রিক অফিসের সাথে যোগাযোগ করুন এবং এইখানে কিস্তি করে দেওয়ারও একটা সুব্যবস্থা আছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।